উদয় শাড়ি থেকে নিয়ে আসলাম আপনার পার্টি অরগান্জা শাড়ি। শাড়ি মাত্র 6টা শাড়ি আছে, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর এগুলো একদম ধামাকা অফার দিব, মাত্র 6টা আছে, এই জন্য মাত্র ধামাকা অফার 2700 করে দিয়ে দিচ্ছি। এগুলো এক একটা বিক্রি করছি 4500 করে, কিন্তু এগুলো মাত্র 6টা শাড়ি আছে, এখন দিয়ে দিব একদম অফার প্রাইজে মাত্র 2700 টাকা করে ইন্ডিয়ান অরগান্জা কাতান শাড়িগুলো দিয়ে দিচ্ছি, পার্টি অরগান্জা শাড়িগুলো ভিউয়ার। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে। এই যে দেখেন, এই যে 5টা শাড়ি, এই একটা কালার, কালারটা অনেক সুন্দর, এই একটা, এই একটা, প্রত্যেকটা শাড়ি দেখাবো খুলে। এই যে এই কালারটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের লোকেশনটা হলো ধানমন্ডি হকারস মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজার। চাইলে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। আজকে দেখাবো পার্টি অরগান্জা শাড়িগুলো একদম ধামাকা অফারে। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে ডিজাইনটা দেখবেন, ব্লু আঁচল, বডিটা ওই যে কত সুন্দর, মাত্র 2700 টাকা। মাথা নষ্ট করা প্রাইজে দিয়ে দিচ্ছি এই পার্টি অরগান্জা শাড়িগুলো। এই যে পাটটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, একদম পিটানো পিটানো জরি কাজ করা। দেখেন উল্টা পাশটাও দেখেন, আবার ব্লাউজটাও দেখাই দিচ্ছি। এই যে ব্লাউজটাও দেখেন কাজ করা হবে, ব্লাউজ পিসটা, এই যে প্রিন্টের ব্লাউজ ভিউয়ার্স। এটা আঁচলটা হবে কত সুন্দর, এইটা পুরো জমিনটা দেখেন কত সুন্দর, অ্যাশের উপর কত সুন্দর মাল্টি ফ্লাওয়ার জরির কাজ করা অল ওভার। মাত্র 2700 টাকা একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো ভিউয়ার্স। এটার এই যে 5টা কালার আছে, 5টা শাড়ি দেখাইতেছি। এই একটা অলিভের সাথে, এরপরে একটা ডিফারেন্ট ডিজাইন, এরপরে একটা কালার, এই একটা হলো আপনার কালারটা অনেক সুন্দর, পেস্টেল আকাশি টাইপের কালার, এই একটা অ্যাশের উপরে। এই 6টা শাড়ি আছে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, আঁচলটা হবে অলিভ কালার, আঁচলটা কত সুন্দর আঁচল, আর বডিটা দেখেন কত সুন্দর অল ওভার। এই যে পাটটা দেখেন গাইস কত সুন্দর, আবার উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও দেয়া আছে। এই যে হাতে পিঠের জন্য ডিজাইনটাও দেওয়া আছে ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র 2700 টাকা।
আরো ডিজাইন কালার আছে, যার যেটা পছন্দ আপনারা এভাবে নিতে পারবেন। এটা
এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, যার যেটা ভালো লাগে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি, শাড়ি হাতে পেয়ে টাকা দিবেন। মাত্র 6টা শাড়ি আছে, এই জন্য 2700 টাকা এই শাড়িগুলো। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করুন গাইস, মাত্র 2700 টাকা দিয়ে দিচ্ছি পার্টি অরগান্জা শাড়িগুলো। এই যে আরেকটা গাইস, আরেকটা কালার, আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল
প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার, খুবই সুন্দর। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শাড়িগুলো। এই যে কোম্পানির নামটাও দেয়া আছে ভিউয়ার্স। এই যে পুরো শাড়িটা, এই কালারটা অনেক ডিফারেন্ট একটা কালার, অনেক ইউনিক একটা কালার, ডিজাইনটা অনেক সুন্দর। মাত্র 2700 টাকায় দিয়ে দিচ্ছি, 6টা শাড়ি আসে এই জন্য মাত্র 6টা শাড়ি আছে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করুন, মাত্র 2700 টাকা অফার প্রাইজে। এখনকার জন্য অফার প্রাইস মাত্র 2700 টাকা। ইন্ডিয়ান অরগান্জা কাতান শাড়িগুলো ভিউয়ার্স, পার্টি কাতান শাড়িগুলো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, ধামাকা অফার প্রাইস দিচ্ছি।
এই যে গাইস আরেকটা চমৎকার ডিজাইন নিয়ে আসলাম। আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল, আর এই যে বডিটা দেখেন কত ডিফারেন্ট একটা ডিজাইন। এগুলো আপনার যত বড় লেভেলে পড়ুন, অনেক হাই কোয়ালিটির শাড়িগুলো ভিওর, যত বড় লেভেলে পড়ুন। আর এগুলো আপনার একদম 5-10 বছরও কিচ্ছু হবে না, খালি পরবেন আর এদিক সেদিক যে কোনো পার্টি অকেশনে যাবেন ভিউয়ার্স। মাত্র 2700 টাকা, কারণ 6 পিসের ধামাকা অফার দিয়ে দিচ্ছি। মাত্র 6 পিস শাড়ি আছে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র 6 পিসের ধামাকা অফার 2700 টাকা। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করুন। পার্টি অর্গানজা শাড়িগুলো দিয়ে দিচ্ছে একদম ধামাকা অফারে 2700 টাকা করে। যার যেটা ভালো লাগে, মাত্র 6টা শাড়ি আছে ভিউয়ার, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে ভিউয়ার্স আরেকটা কালার দেখেন, এটা হলো আঁচলটা কত সুন্দর আঁচল, আর এই যে বডিটা এই যে কত সুন্দর অলিভ কালার, কালারটা অনেক সুন্দর কালার ভিউয়ার, ডিজাইনটাও দেখেন কত সুন্দর ডিজাইন। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি 2700 টাকা। 6 পিস শাড়ি আছে, এই জন্য অফার প্রাইস 2700। যারা নেবেন তারা দ্রুত অর্ডার করুন, অনলি 2700 টাকা দিয়ে দিচ্ছি পার্টি অর্গানজা কাতান শাড়িগুলো। এই যে ভিউয়ার্স লাস্ট যে ডিজাইনটা অনেক সুন্দর, আঁচলটা দেখেন কত সুন্দর এবং বডিটা এই যে এই কালারটা, এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। একদম ধামাকা অফার প্রায় 2700 টাকা দিয়ে দিচ্ছি এই আপনার 4500 5000 টাকা দামের অর্গানজা শাড়িগুলো ভিউয়ার, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আঁচলটা দেখেন কত সুন্দর এবং বডিটা দেখেন কত সুন্দর, ফ্লাওয়ার কাজ করা হবে ভিউয়ার্স, পুরো বডিতে অল ওভার ফ্লাওয়ার কাজ করা। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, একদম ধামাকা অফার প্রাইস দিতেছি মাত্র 2700 টাকা, অনলি 6 পিসের ধামাকা অফার প্রাইস। এই যে লাকি 6 পিস, যার নেবেন সেই লাকি একদম 2700 টাকা দিয়ে দিচ্ছি অর্গানজার এই 6 পিস শাড়ি। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, যেটা নেবেন 2700, একদম ধামাকা অফারে। আজকের জন্য এতটুকু, আবার অন্য শাড়ি নিয়ে আসবো, আমাদের সাথেই দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ।